Knowledge Corner YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ আমি আলোচনা করব দ্বাদশ শ্রেণীর যে Bhasatatta অংশ রয়েছে সেই ভাষাতত্ত্বের একটি লং প্রশ্নের উত্তর সহ আলোচনা করব। আমি তোমাদের অলরেডি দ্বাদশ শ্রেণীর সম্পূর্ণ টেক্সট আলোচনা ও গুরুত্বপূর্ণ শর্ট কোশ্চেন ও লং কোশ্চেনের উত্তর সহ আলোচনা করিয়ে দিয়েছি। আজ আলোচনা করব ভাষাতত্ত্বের উত্তর সহ আলোচনা। Bhasatatta অর্থাৎ আমরা বিভিন্ন ভাষায় কথা বলি, অর্থাৎ আমাদের ভারতবর্ষে বিভিন্ন রকম ভাষা রয়েছে, কিন্তু এই ভাষাগুলোর উদ্ভব হলো কিভাবে, এই ভাষাগুলো কি একদিনে সৃষ্টি হয়েছে না এই ভাষাগুলো কোথা থেকে উৎপত্তি হয়েছে, সেই সম্পর্কে যে তথ্য পাওয়া যায় যে গ্রন্থে, সেই গ্রন্থটাই হচ্ছে কি Bhasatatta. সেই Bhasatatta সম্পর্কে জানবো। আজ প্রথম প্রশ্ন কি, ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠীর পরিচয় দাও। তার মানে এর থেকে জানা যায় যে ইন্দো ইউরোপীয় বলে একটি ভাষাগোষ্ঠী ছিল, সেই ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠী সম্পর্কে আমাদের আজ জানতে হবে। অথবা প্রশ্নটা অন্যরকম ভাবে আসতে পারে, ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠী সম্পর্কে একটি সংক্ষিপ্ত প্রবন্ধ লেখো। সংক্ষিপ্ত প্রবন্ধ মানে আমাদের এখান থেকে নাম্বার আছে 5 নম্বর, দুটো লং কোশ্চেন পরে একটা লিখতে হয়। অর্থাৎ সংক্ষিপ্ত প্রবন্ধ মানে 1 থেকে 1.5 পৃষ্ঠার মধ্যে তোমাদের একটা ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠী সম্পর্কে প্রবন্ধ লিখতে হবে। তো কি বলছে, উপভাষা বাদ দিয়ে পৃথিবীতে মানুষের ভাষার সংখ্যা প্রায় 3 থেকে 4 হাজার। উপভাষা বাদ দিয়ে মানে যদি বলা হয় প্রধান ভাষা, সেই প্রধান ভাষা থেকে যে ভাষাগুলো উৎপন্ন হয়েছে সেই ভাষাগুলোকে বলা হয় কি উপভাষা। বলছে উপভাষা বাদ দিয়ে পৃথিবীতে মানুষের ভাষার সংখ্যা প্রায় 3 থেকে 4 হাজার। এই পৃথিবীতে মানুষ প্রায় 3 থেকে 4 হাজার ভাষায় কথা বলে। এইসব ভাষায় একই অর্থ প্রকাশ করে এমন শব্দের অভাব নেই। এই যে 3 থেকে 4 হাজার ভাষা রয়েছে বললাম, এই ভাষাগুলোতে একই অর্থ প্রকাশ করে এরকম শব্দের অভাব নেই। তোমরা ধরোই না, আমরা জানি নীর মানে জল, বাড়ি মানে জল, আবার জল মানে জল। তাহলে অর্থ একটাই জল, কিন্তু সেখানে শব্দ পাচ্ছি তিনটা, নীর, বাড়ি, জল, আরো রয়েছে। আবার বলছি কি, মা, জননী মানেও মা, আবার জন্মদাত্রী মানেও মা, মাতা মানেও মা, মাতৃ মানেও মা, অর্থাৎ একই রকম শব্দ রয়েছে কিন্তু যার অর্থ এক। এরকম বলছে কি একই অর্থ প্রকাশ করে এমন শব্দের অভাব নেই, মানে অনেক শব্দ রয়েছে, ঠিক আছে, যার অর্থ একটাই। তবে তাদের মধ্যে ধ্বনিগত সাদৃশ্য, মানে ধ্বনিগত সাদৃশ্য মানে উচ্চারণগত সাদৃশ্য ও বৈসাদৃশ্য আছে, মানে উচ্চারণে কিছু মিল থাকতে পারে আবার অমিল থাকতে পারে। সেদিকটাকে লক্ষ্য করে ভাষাতত্ত্ববিদরা, ভাষাতত্ত্ববিদ কারা না যারা এই ভাষা সম্পর্কিত আলোচনা করে তাদের বলা হয় ভাষাতত্ত্ববিদ। সেই ভাষাতত্ত্ববিদেরা তাদের 25 বা 26টি বংশে বিভাজিত করেছেন। কাদের না ওই 3 থেকে যে 4000 ভাষা, সেই 3 থেকে 4000 ভাষাকে তাদের উচ্চারণগত সাদৃশ্য এবং বৈসাদৃশ্য বা ধ্বনিগত সাদৃশ্য বৈসাদৃশ্যের উপর ভিত্তি করে তাদের 25 বা 26টা বংশে ভাগ করেছেন। তাদের লোক সংখ্যা প্রায় অর্ধেক ইন্দো ইউরোপীয় ভাষা বংশের অন্তর্গত। এই যে 25 বা 26টি বংশে বিভাজিত করেছেন, এদের লোক সংখ্যা প্রায় অর্ধেক ইন্দো ইউরোপীয় ভাষা বংশের অন্তর্গত। কি বলছে এবারে ইন্দো ইউরোপীয় ভাষা বলছে বিশ্বের ভাষা গোষ্ঠীগুলির মধ্যে সবচেয়ে বড় ভাষা গোষ্ঠী হলো ইন্দো ইউরোপীয় ভাষা গোষ্ঠী। আমরা দেখলাম কি না প্রায় 25 থেকে 26টি ভাষা গোষ্ঠীতে বা ভাষা পরিবারে বিভক্ত করেছে ওই 3 থেকে 4000 ভাষাকে। তাদের মধ্যে সবচেয়ে বড় ভাষা গোষ্ঠী হলো কি ইন্দো ইউরোপীয় ভাষা গোষ্ঠী। বলছি কি Greek, Latin, German, Russian, Avesta, পার্সিক, Sanskrit প্রভৃতি ভাষার ধ্বনিতত্ত্ব ও রূপতত্ত্ব বৈশিষ্ট্য বিশ্লেষণ করে দেখা গেছে যে এইসব ভাষাগুলি কোনো একটি মূল ভাষা থেকে উদ্ভূত হয়েছে। মানে কি বলছি যে গ্রিক ভাষা, লাতিন ভাষা, জার্মান, রাশিয়ান, আবেস্তা, পার্সিক, সংস্কৃত প্রভৃতি আরো কয়েকটা ভাষা রয়েছে। এদের ধ্বনিতত্ত্ব মানে এদের উচ্চারণ আর রূপতত্ত্ব মানে তাদের রূপ বা তাদের মানে অক্ষরের বৈশিষ্ট্য বা দেখে বা শব্দের বৈশিষ্ট্য দেখে বলছে উচ্চারণগত সাদৃশ্য আর রূপগত সাদৃশ্য দেখে বা বৈশিষ্ট্য দেখে বিশ্লেষণ করে দেখা গেছে যে কি এই ভাষাগুলি কোনো একটি মূল ভাষা থেকে উৎপন্ন হয়েছে। মানে এই ভাষাগুলোর ধ্বনিতত্ত্ব আর রূপতত্ত্ব বিশ্লেষণ করে দেখছে যে এই যে ভাষাগুলো কোনো না কোনো একটা ভাষা বংশ থেকে উদ্ভূত হয়েছে। প্রায় 3000 খ্রিস্টপূর্বাব্দ নাগাদ এই ভাষা তার সন্তান স্থানীয় ভাষাগুলি জন্ম দিয়ে বিলুপ্ত হয়ে যায়। আমাদের যেমন পূর্বপুরুষ, আমাদের বাবা বলছে দাদু বা পিতামহ, পিতামহ, ঠিক আছে, তাদের জন্ম দিয়ে যেমন আমাদের পূর্বপুরুষ বিলুপ্ত হয়ে গেছে, এক সময় আমরাও বিলুপ্ত হয়ে যাব আমাদের পরবর্তী প্রজন্মের জন্ম দিয়ে। ঠিক সেই রকম ভাবে এই ইন্দো ইউরোপীয় ভাষা গোষ্ঠীও কি করছে, তার সন্তান স্থানীয় ভাষাগুলি জন্ম দিয়ে দিয়েছে, দিয়ে নিজে বিলুপ্ত হয়ে গেছে, কারণ তার আর ব্যবহার নেই।
কল্পিত হলেও এই ইন্দো ইউরোপীয় ভাষা চারটি নাম করা হয়েছে। বলছে কল্পিত হলেও, কল্পনা করা হলেও এই ইন্দো ইউরোপীয় ভাষা চারটি নাম করা হয়েছে, যেমন কি আর্য ভাষা, ইন্দো জার্মানিক, ইন্দো কেল্টিক ও ইন্দো ইউরোপীয়। বলছে কি ইন্দো ইউরোপীয় শাখা, ইন্দো ইউরোপীয় ভাষার শাখা, যে ইন্দো ইউরোপীয় ভাষা গোষ্ঠী তার শাখা কি না, ইন্দো ইউরোপীয় ভাষা গোষ্ঠীর দুটি মূল শাখা রয়েছে। এই যে ইন্দো ইউরোপীয় ভাষা গোষ্ঠী মানে আমি দেখলাম কি তাহলে 3 থেকে 4 হাজার পৃথিবীতে ভাষার সংখ্যা, প্রধান ভাষা, তার সেই ভাষাগুলোকে প্রায় 25 থেকে 26টি ভাষা বংশে ভাগ করা হয়েছে। তার মধ্যে সবচেয়ে বড় ভাষা গোষ্ঠী বা ভাষা পরিবার হলো কি ইন্দো ইউরোপীয় ভাষা। সেই ইন্দো ইউরোপীয় ভাষার মূল দুটি শাখা রয়েছে, একটি হলো কেন্তুম আর একটি শতম শাখা। এই দুটি শাখা থেকে উৎপত্তি হয়েছে মোট 10টি ভাষা গোষ্ঠী। কেন্তুম শাখাতে উদ্ভূত হয়েছে কি গ্রিক, কেল্টিক, ইতালিক, জার্মানিক, তুখারীয়। আর শতম শাখা থেকে উদ্ভূত হয়েছে কি ইন্দো ইরানীয়, আর্মেনীয়, আলবানীয়, বাল্তোস্লাভিক। তাহলে 9টা হলো। বলছে ভাষাতত্ত্ববিদরা বলেন যে কেন্তুম শাখা ও কেন্তুম ও শতম শাখা বিভাগের আগে, অর্থাৎ ইন্দো ইউরোপীয় ভাষা যে দুটো ভাগ জানলাম, কেন্তুম এবং শতম, এই দুটো বিভাগের আগেই হিট্টাইট নামে একটি ভাষা স্বতন্ত্রভাবে উদ্ভূত হয়েছে। মানে এই ইন্দো ইউরোপীয় ভাষা থেকে একটা ভাষা হিট্টাইট যে কিনা স্বতন্ত্রভাবে আলাদাভাবে উদ্ভূত হয়েছে, মানে উদ্ভব হয়েছে, যা বর্তমানে কিন্তু কেন্তুম শাখার অন্তর্গত। তাহলে কেন্তুম শাখার অন্তর্গত 6টি শাখা, 6টি ভাষা রয়েছে, আর শতম শাখার অন্তর্গত 4টি ভাষা রয়েছে। এই নিয়ে মোট 10টি ভাষা। এই ইন্দো ইরানীয় ভাষা গোষ্ঠী আবার মূল দুটি শাখায় বিভক্ত। এই যে শতম শাখার মধ্যে রয়েছে ইন্দো ইরানীয়, সেই ইন্দো ইরানীয় ভাষা গোষ্ঠী মূল দুটি শাখা বিভক্ত হয়েছে কি না, একটি হলো ভারতীয় আর্য যেটা ভারতবর্ষে প্রবেশ করছে, আর অপরটি হলো ইরানীয় যেটা ইরানে প্রবেশ করেছে। উল্লেখযোগ্য যে এই যে ভারতীয় আর্য ভাষার মধ্যে ইন্দো ইউরোপীয় ভাষা গোষ্ঠীর প্রাচীনতম নিদর্শন ঋগ্বেদে রয়েছে। অর্থাৎ ভারতীয় আর্য ভাষার মধ্যে যে ইন্দো ইউরোপীয় ভাষা গোষ্ঠীর নিদর্শন, অর্থাৎ ইন্দো ইউরোপীয় ভাষা গোষ্ঠী কোথায় পাওয়া যায় তার নিদর্শন কোথায় রয়েছে, তার নিদর্শন রয়েছে ঋগ্বেদে। নিচে ছক আকারে দেওয়া আছে ইন্দো ইউরোপীয় ভাষা গোষ্ঠী, অর্থাৎ ইন্দো ইউরোপীয় ভাষা গোষ্ঠী, এই ইন্দো ইউরোপীয় ভাষা গোষ্ঠীর দুটি ভাগ শতম এবং কেন্তুম। শতমের চারটি ইন্দো ইরানীয়, বাল্তোস্লাভিক, আলবানীয়, আর্মেনীয়। কেন্তুমের ছটি শাখা গ্রিক, ইতালিক, জার্মানিক, কেল্টিক, তোখারীয়, হিট্টাইট। এই হলো তোমাদের ভাষাতত্ত্বের প্রথম যে লং কোশ্চেনের উত্তর সহ আলোচনা, অর্থাৎ ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠীর পরিচয়।
পরবর্তী দিনে আমি তোমাদের আলোচনা করব ইন্দো ইউরোপীয় ভাষায় সংস্কৃতের স্থান উল্লেখ করো, অথবা ইন্দো ইউরোপীয় ভাষার মধ্যে ভারতীয় আর্য ভাষার স্থান নির্ধারণ করো। আমি এই Bhasatatta থেকে তোমাদের তিনটি লং কোশ্চেন করাবো। এই তিনটি লং কোশ্চেনের মধ্যে থেকে তোমরা অবশ্যই পরীক্ষায় একটা কমন পেয়ে যাবে। তো এই প্রথম লং কোশ্চেনের আলোচনাটা প্রত্যেকে বুঝতে পেরেছো, বুঝতে পেরে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। যদি কারো পিডিএফ প্রয়োজন হয় তো অবশ্যই কমেন্টে জানিও।